নমস্কার বন্ধুরা, welcome to my channel. আজকে তোমাদের প্রতিমার একটা সাজ তৈরি করে দেখাবো। এটা হলো 6 আঙ্গুলের একটা আঁচল। আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছি কিভাবে মুকুট তৈরি করেছি। আজকে তোমাদের দেখাবো এই 6 আঙ্গুলের গোল্ডেন আঁচলটা আমি কিভাবে তৈরি করছি। তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো এবং আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো আর এই ধরনের নতুন নতুন ভিডিও সবার প্রথমে পাওয়ার জন্য। তো এই যে আঁচলটিকে আমি কেটে নিয়েছি, এই যে প্রথম অবস্থাতে এরকম ছিল, একসাথে 10টার মতো করে কেটে নিয়েছি। এই যে তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলে নতুন, আমাকে সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটিকে, কারণ আমি চেষ্টা করি তোমাদের সাথে আমার কাজের প্রত্যেকটা ভিডিও শেয়ার করতে। আর আমার আর 1K subscriber হতে আর 200 খানেকের মতো সাবস্ক্রাইবার প্রয়োজন, তাহলে আমার 1K হয়ে যাবে। তো তোমরা যারা যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা যেন সাবস্ক্রাইব করতে ভুলবে না।
আর দেখো আমার গয়নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের গয়নাটা কেমন লাগছে। আমি একটু ভালো করে দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।